টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি উচ্চতর গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা এই ছোট্ট একটা প্রশ্নের সমাধান করব। প্রশ্নে বলা হয়েছে যে একটি কোণকে ষাটমূলক এবং বৃত্তীয় পদ্ধতিতে যথাক্রমে ডি ডিগ্রি এবং আর রেডিয়ান দ্বারা প্রকাশ করা হলে প্রমাণ করো যে D divide one eighty is equals to R divide pi. আমাকে এটা প্রমাণ করতে হবে। তো চলো আমরা এটা প্রমাণ করার চেষ্টা করি। তো আমরা একটু দেখি আমাদের এখানে দেওয়া আছে কি। দেখো দেওয়া আছে যে ষাটমূলক পদ্ধতিতে কোণটির পরিমাণ বা পরিমাপ, তাহলে ষাটমূলক পদ্ধতিতে কোণটির পরিমাপ হচ্ছে ডি ডিগ্রি, তাহলে আমরা লিখলাম সমান সমান ডি ডিগ্রি। এবং এবং বৃত্তীয় পদ্ধতিতে ওই কোণটির পরিমাণ, বৃত্তীয় পদ্ধতিতে ওই কোণটির পরিমাপ হচ্ছে তোমার কি বলতো আর রেডিয়ান। ওকে, আর রেডিয়ান। এখন আমরা কি জানি? আমরা জানি যে এক ডিগ্রি সমান সমান পাই বাই একশো আশি রেডিয়ান। তাহলে আমরা লিখবো যে আমরা জানি যে এক ডিগ্রি সমান সমান হচ্ছে পাই বাই একশো আশি রেডিয়ান, এটা আমরা জানি। তাহলে যদি এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান হয় তাহলে তোমার বলতো ডি ডিগ্রি সমান কি হবে? ডি ডিগ্রি সমান তাহলে ডি ইন্টু পাই বাই একশো আশি হবে, একশো আশি রেডিয়ান। ওকে, এখন চলো প্রশ্ন মতে, এটা রেডিয়ান ডিগ্রি থেকে রেডিয়ানে আসছি, তাহলে প্রশ্ন মতে এই যেটা যে radian D into pi by একশো আশি, এটা কি বলতো? এটা হচ্ছে রেডিয়ান, রেডিয়ান এককে প্রকাশ করা হলো। তাহলে ডি ডিগ্রি সমান যদি তোমার পাই বাই একশো আশি হয়, ডি ডিগ্রি সমান যদি পাই বাই একশো আশি হয়, এটা রেডিয়ানে প্রকাশ করা। আর এইখানে আমরা রেডিয়ানকে দেখাচ্ছি চার সমান সমান আমরা তাহলে আর লিখতে পারবো। এখন দেখো এটা আমরা এটা প্রমাণ করতে চাচ্ছি, তো একটু খেয়াল করো যে এখানে যে পাইটা আছে এখানে এটা গুণ আকার আছে, যদি এটাকে আমি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কী হয়ে যাবে বলতো? ভাগ হয়ে যাবে। তাহলে আমরা যদি এক কাজ করি D into D into one by one eighty, আর এই যে পাইটা ছিল গুণ, এ পাশে যা কী হয়ে গেল আর বাই পাই, এই যে আর বাই পাই চলে আসছে। এখন ডি এর সাথে ওয়ান গুণ করলে কি হচ্ছে বলতো? ডি এর সাথে ওয়ান গুণ করলে হচ্ছে D divide one eighty is equals to R by pi. আমাকে কিন্তু এটাই প্রমাণ করতে বলছে এবং দেখো প্রমাণ হয়ে গেছে খুব সহজে, এটা কি প্রমাণ হয়ে গেছে, একদম ছোট্ট একটা প্রশ্ন। তো এই কোশ্চেনটা কিন্তু তোমাদের শর্ট কোশ্চেন আসতে পারে অথবা সিকিউ এর তোমার ক নাম্বারের জন্য আসতে পারে, দুই মার্কসের জন্য এই অঙ্কটা আসতে পারে। তাহলে আমরা প্রথম তো একটু বোঝার চেষ্টা করি যে দেওয়া আছে কি যে ষাটমূলক পদ্ধতিতে কোনটির পরিমাপ আমরা দেওয়া আছে হচ্ছে ডি ডিগ্রি, আর হচ্ছে বৃত্তীয় পদ্ধতিতে ওই কোণটির পরিমাণ হচ্ছে আর রেডিয়ান। তাহলে আমরা জানি এক ডিগ্রি সমান কি বলতো পাই বাই একশো আশি রেডিয়ান, তাহলে ডি ডিগ্রি সমান কি হবে ডি ইন্টু পাই বাই একশো আশি। তো এইটা হচ্ছে রেডিয়ান আর এটা রেডিয়ান পরস্পর সমান, প্রশ্ন অনুযায়ী এটা সমান আর কি। তো এই পাইটা ছিল গুণ, জাস্ট ওই পাশে যে ভাগ হয়ে গেল, তারপর আমরা D into one D by one eighty is equals to আর বাই পাই। দেখো এই কোশ্চেনটা আমরা আমাদের ইজি ম্যাথ বইতেও কিন্তু ইজিভাবে একদম তোমাদের জন্য করে রাখছি, যেটা আমি মাত্র বুঝালাম ওইটাই আর কি। তো আশা করি এই ছোট যে প্রশ্নের সমাধানটি তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো। তাহলে আপাতত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।